ওরা কোন বাড়িতে যাবো ভাই? তো এখানে সার্জেন ছিল আর কি, যেহেতু মামলা দেয় নাই, কোনো সিগন্যাল দেয় না, আবার দ্বিতীয়
সিগন্যাল দেয়
হা হা এ হয়ে অবস্থা ভাই,
সব জায়গায় একটা আছে, এখন যাবি
যার জন্য আর কি সিগন্যাল দেয় নাই আমাদের। সো আমরা এইখান দিয়ে চলে যাবো আর কি। এটা হচ্ছে আপনার আমাদের যে গোপালগঞ্জে যে ইয়ে আছে, কলেজ আছে, কলেজ না ইউনিভার্সিটি আর কি, ইউনিভার্সিটির পাশের রাস্তা এটা। এটা আপনার চক্ষু হাসপাতাল ওই পাশে রেখে আছে। আপনারা মূলত অনেকে জিজ্ঞেস করেন যে ঘোনাপাড়া যান ভাই, ঘোনাপাড়া চক্ষু হাসপাতালটা কোন জায়গা? এই যে হচ্ছে আপনার ঘোনাপাড়া বাস স্টেশন, ওই পাশে হচ্ছে আপনার চক্ষু হাসপাতাল আর কি, এরকম একটা ব্যাপার আর কি। এই পাশের রাস্তাটাও খুব সুন্দর করছে আর কি, নতুন করছে, কিছুদিন আগে এই রাস্তাটা করছে, যার জন্য রাস্তায় কোনো প্যারা মেরা খাওয়া লাগে না, হচ্ছে ব্যাপার আর কি। এই পাশে বড় বড় অনেকগুলো প্রজেক্ট আছে, যে প্রজেক্টগুলো আসলে দেখার মতো আর কি। সেই প্রজেক্টগুলো কিছুদিন আগে আসলে করছে বাংলাদেশ নৌবাহিনী আর কি, এই যেটা আর কি, এটা নৌবাহিনীর জন্য করা হয়েছে আর কি। এই পাশে আবার আপনি দেখবেন যে গ্রাম, আবার এই পাশে তাকায় দেখবেন শহর, একটা আজব একটা জায়গা আর কি। এক পাশে শহর, এক পাশে গ্রাম, এক পাশে আপনার বড় বড় হাসপাতাল, ক্লিনিক, এগুলো আপনি এইখানে দেখতে পারবেন আর কি। মানে জায়গাটাই আসলে অস্থির একটা জায়গা। শীত অলরেডি পড়ে গেছে আর কি, তো এইখানে শীতের মধ্যে বিয়ে মানে একটা মজার একটা ব্যাপার আর কি। দাঁড়াবো
না দাঁড়ান লাগবে না, তাই করছি। এখন কেন আমাকে দাঁড়ায় দেওয়ার সময় আছে?
না,
খোলা হয়ে বড় হয়ে যাচ্ছে দুইজনের। এখন আমরা যা দেখো এক চলো চলো
অবশ্যই ঢাকা কিন্তু আট ষাট কিলোমিটার দূরে আর কি। এটা মানে এই রাস্তা
দাঁড়ায় দেখলাম, পরে ভালো লাগে গেল, পরে বোধ হয় এই সিস্টেম মিস্টেম করলাম যে সংসারে কেন যাও।
তোর তোর পরে আমি বলবানি, আমি গাড়ি থামাইনি তারপর বলবানি। এখন তো ভিডিও রেকর্ডিং হচ্ছে, ঠিক আছে, এখন বলা যাবে না, পরে বলবানি আমি। তো বন্ধু বলতেছে যে রাস্তার আবহাওয়াটা আসলে খুব জোস আর কি। তো সে ব্যাপারে কথা বলতে তো এখনও বলতেছে যে এই যে হচ্ছে আপনার সেই মানে ইউনিভার্সিটিটা হচ্ছে গুবরার ভেতরের রাস্তা আর কি। এটা রাস্তাটা খুব সুন্দর করছে আর কি। আগে এত সুন্দর রাস্তা ছিল না, আগে এখানে আসাই যেত না, এত ভাঙা চূড়া ঝাই টাই ছিল।
তোমাদের ব্রিজ গেছে
তিনটা দিছে একবারে, এক দুই তিন।
অটোতে বসছি, অটোতে মাইন্দ্র জাহাজ যায়।
এটা হচ্ছে আপনার বিজ্ঞান প্রযুক্তি ইউনিভার্সিটি। দেখেন ভাই অস্থির লেভেলের করছে আর কি, মানে আপনি চিন্তা করতে পারবেন না এত সুন্দর আর কি করছে। তা দেখলে আপনার আসলে মন ভরে যাবে যে বলেন এত সুন্দরভাবে কিভাবে করতে পারে। আহ আমার আহ যা খাইছি বের হয়ে যাবে পেটে।